বাংলাদেশ বেতার রাজশাহী। সময় এখন স্থানীয় বুলেটিনের।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সহায়তায় উদ্ধার করা ৮৭টি মোবাইল ফোন প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা হয়েছে। গতকাল আরএমপি সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পুলিশ কমিশনার ড মোহাম্মদ জিল্লুর রহমান এসব ফোন প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেন। আরএমপির সাইবার ক্রাইম ইউনিট আরএমপি এলাকা ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে হারানো এসব ফোন উদ্ধার করে। এ সময় আরএমপি কমিশনার বলেন, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ নিরলসভাবে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছে। পুলিশের ভালো কাজগুলোতে নাগরিকদের উৎসাহ ও সহযোগিতা পেলে এই কার্যক্রম আরও গতিশীল হবে। রাজশাহীর চারঘাট ও বাঘা উপজেলা হলুদ চাষের জন্য বিখ্যাত। বর্তমানে হলুদের জমিতে একসাথে তুলা চাষ করে বাড়তি লাভের মুখ দেখছেন কৃষকরা। এতে করে এ ধরনের আবাদ বাড়ছে। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া তথ্য মতে চারঘাটে চলতি মৌসুমে ৭৫০ জন কৃষক ২৩০ হেক্টর জমিতে তুলা চাষ করছেন। এদের মধ্যে ৩৬ জন ১২ হেক্টর জমিতে একত্রে তুলা ও হলুদ চাষ করছেন। তুলা উন্নয়ন বোর্ডের প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, হলুদ ও তুলার মূলতন্ত্র ভিন্ন। তুলা গাছ মাটির গভীর থেকে পুষ্টি ও পানি টানে, আর হলুদ টানে উপরের স্তর থেকে। তাছাড়া হলুদ এক ধরনের অ্যান্টিবায়োটিক গাছ, ফলে এই জমিতে রোগ জীবাণুর আক্রমণ কম হয়, তাই কীটনাশক কম লাগে। একত্রে তুলা ও হলুদ আবাদ লাভজনক হওয়ায় কৃষকদের মাঝে এই ধরনের আবাদে আগ্রহ বাড়ছে। নওগাঁ জেলায় চলতি মৌসুমে ৪,৫৯,০৬৭ মেট্রিক টন আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে আগাম ও স্থানীয় জাতের নতুন আলু বাজারে উঠতে শুরু করেছে। কৃষি বিভাগ জানিয়েছে, জেলায় মোট ২১,৩০০ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা রয়েছে। আমন ধান ঘরে তোলার পর চাষিরা আলু রোপণ করছেন। ইতোমধ্যেই ১৭,৯৩০ হেক্টর জমিতে রোপণ সম্পন্ন হয়েছে। হেক্টর প্রতি উৎপাদন লক্ষ্যমাত্রা রয়েছে ২১.৫৯ মেট্রিক টন। চলতি মৌসুমে জেলায় ২,৫০০ হেক্টর জমিতে আগাম জাতের আলু চাষ হয়েছে। হেক্টর প্রতি ৮ মেট্রিক টন ফলন পাচ্ছেন কৃষক। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হোমায়রা মণ্ডল জানিয়েছেন, উৎপাদন ধরে রাখতে চাষিদেরকে নতুন ও উন্নত জাত এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদে উদ্বুদ্ধ করা হচ্ছে। সিরাজগঞ্জে এবার শশার ফলন বেশ ভালো। আবহাওয়া অনুকূল থাকায় প্রতি বিঘায় ফলন হয়েছে ৭০ থেকে ৮০ মণ। এ বিষয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের উল্লাপাড়া, তাড়াশ, রায়গঞ্জ সহ আশপাশের এলাকায় শীত মৌসুমে পর্যাপ্ত পরিমাণ শশা আবাদ হয়। প্রতি বছরে অক্টোবরে চারা লাগিয়ে নভেম্বরের শেষে ক্ষেত থেকে শশা উত্তোলন শুরু হয়, যা অব্যাহত থাকে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত। কৃষকেরা বলছেন, অন্যান্য ফসলে লাভ সীমিত হলেও শশায় ব্যাপক লাভবান হচ্ছেন তারা।
হ্যাঁ, আমি 16 ডিসিমল শসা লাগাছি, তাতে আমার ৬,০০০ টাকা খরচ হয়ে গেছে, ব্যয় হয়ে গেছে। এখন মনে হয় যে 4 টান দিছি, আমি ৭,৩০০ কয়েকটা বেচছি। এখন মনে হয় যে আমার ওই আরো 10 টান দেওয়া যাবে, আর মোটামুটি আমার লাভ আসবেনি, কিছু লাভ আসবেনি। ফসল যদি আল্লাহ দেয় লাভ আসবেনি, মোটামুটি 3 ভাগের 2 ভাগ লাভ হবে।
লাভ হয় মনে হয় যেটা শস্য ধানের ছাই, আজ থেকে আমি 10 বছর ধরে শস্যের আবাদ করি, ধান শস্যের ছাই শস্যের আবাদই বর্তমান লাভ বেশি।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মঞ্জুরে মাওলা বলেন, জেলায় এবার 18,000 মেট্রিক টন শশার উৎপাদন লক্ষ্যমাত্রা ঠিক করেছে কৃষি বিভাগ।
সিরাজগঞ্জ কৃষিতে অত্যন্ত সমৃদ্ধশালী একটি জেলা। এই জেলায় কৃষিতে যেমন বৈচিত্র্য, তেমনি উদ্যানতাত্ত্বিক ফসল বিশেষত শসা এবং ক্ষীরা আমাদের এই জেলার এবছরের লক্ষ্যমাত্রা 707 হেক্টর, এ পর্যন্ত অর্জিত হয়েছে 524 হেক্টর এবং প্রতিদিন প্রায় 18,000 মেট্রিক টন শসা এবং ক্ষীরা উৎপাদিত হবে বলে আশা করি।
বৈচিত্র্যময় কৃষির জন্য বিখ্যাত সিরাজগঞ্জের কৃষি ও কৃষকদের সমৃদ্ধ করছে শশার চাষাবাদ। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরের বাগাতিপাড়া উপজেলার সেফ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়ে এম.এ. আলিম সজল নামে একজন ভুয়া ডাক্তারকে আটক করা হয়েছে। আটক আলিম সজল নাটোর শহরতলির বড় হরিশপুর এলাকার বাসিন্দা। গতকাল সন্ধ্যায় এই অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আলাউদ্দিন। বাগাতিপাড়া উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সৈকত মোহাম্মদ রেজানুল হক জানান, এম.এ. আলিম সজল নামে একজন ডাক্তার দীর্ঘদিন যাবৎ ভুয়া উচ্চতর ডিগ্রি ব্যবহার করে বিভিন্ন জায়গায় চিকিৎসা প্রদান করে আসছিলেন। বিষয়টি জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই এর নজরে আসে। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে উপজেলার সেফ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এই সময় প্রয়োজনীয় সঠিক প্রমাণপত্র দেখাতে পারেননি তিনি। তাই এ বিষয়ে আটককৃত ভুয়া ডাক্তারকে জিজ্ঞাসাবাদপূর্বক ক্লিনিক মালিক সহ ওই ডাক্তারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 25.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 53%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 19 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।